পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? হ্যাঁ, ভালো আছি। আজকে আমরা শিখবো তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের পৃষ্ঠা হচ্ছে উনিশ, চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলী, অনুশীলনী তিন। অনুশীলনী তিনের আজকে আমরা চার থেকে শুরু করব। তো সবাই উদ্দীপকের দিকে তাকাও। চার নম্বর উদ্দীপকটা হচ্ছে জাহিদুল হাসান বাজার থেকে চল্লিশ কেজি চাল, তার মানে সে বাজারে গেছে, বাজার থেকে কত কেজি চাল কিনছে? চল্লিশ কেজি। তারপর বলছে দুইশো পঁয়ষট্টি টাকার সয়াবিন তেল এবং এবং পাঁচশো আটাশি টাকার মাছ কিনলেন। তার মানে কয়টা পদ কিনছে টোটাল? তিনটা। একটা হচ্ছে চল্লিশ কেজি চাল, আর একটা হচ্ছে সয়াবিন তেল কিনছেন, আর একটা কি কিনছেন? মাছ কিনছেন। এখন বলছে প্রতি কেজি চালের মূল্য, প্রতি কেজি মানে কত কেজি? এক কেজি। প্রতি কেজি মানে কত কেজি? এক কেজি। তো এক কেজি চালের মূল্য আটত্রিশ টাকা। তিনি দোকানদারকে তিনি দোকানদারকে তিন হাজার টাকা দিলেন। দোকানদারকে কত টাকা দিলেন? তিন হাজার টাকা দিলেন। এখন দোকানদার তাকে কত টাকা ফেরত দেবেন? তোমাদেরকে আমি বাস্তবমুখী কিছু উদাহরণ দিই, তাহলে তোমরা বুঝতে পারবা। মনে করো তোমরা তোমাদের পাশের গ্রামের দোকানে গেলা, পাশের গ্রামে কি কোথায় গেছো? দোকানে গেছো। দোকানে গিয়ে তুমি কি করছো? চাল কিনবা। বাসার জন্য কি কিনবা? চাল কিনবা। এখন তোমার বাসার মধ্যে চল্লিশ কেজি চাল লাগবে এক মাসের জন্য। মানে তুমি ভাবতেছো যে আমি চাল যেহেতু কিনবো একসাথে কয়েক কেজি কিনে ফেলবো না, তাই না? সেজন্য তুমি কয়েক কেজি চাল কিনছো? চল্লিশ কেজি চাল কিনছো। এখন তুমি যে চল্লিশ কেজি চাল যে কিনছো, তুমি আগে দোকানদারকে জিজ্ঞাসা করবা না যে দোকানদার সাহেব আমি চল্লিশ কেজি চাল কিনবো, সেজন্য এক কেজি চালের মূল্য কত? এই কথাটা আগে বলবা না, নাকি আগে চল্লিশ কেজি চাল কিনে ফেলবা? আগে আমরা জিজ্ঞাসা করব এক কেজি চালের মূল্য কত। তখন দোকানদারে বলছে যে তুমি যদি চল্লিশ কেজি চাল কিনতে চাও, এক কেজি চালের দাম হচ্ছে আটত্রিশ টাকা। দোকানদারে কি বলছে? এক কেজি চালের দাম কত? আটত্রিশ টাকা। তখন তুমি মনে মনে হিসাব করবা যে এক কেজি চাল যদি আটত্রিশ টাকা হয়, তাহলে আমি চল্লিশ কেজি চাল কিনবো। এখন চল্লিশ কেজি চালের মূল্য আমরা কিভাবে বের করব? গুণ করে। কি করে? এক কেজি চালের দাম যদি আটত্রিশ টাকা হয়, আমরা চল্লিশ কেজি চাল কিনবো, তাহলে আর অনেক টাকা বেশি হবে না? সেই জন্য এক কেজি চাল কিন, এক কেজি চালের দাম কত? আটত্রিশ টাকা। কত টাকা? আটত্রিশ টাকা। আর আমরা কয় কেজি বের করবো? আটচল্লিশ কেজি বের করবো, সেই জন্য আটচল্লিশ গুণ। কয় গুণ? আটচল্লিশ গুণ। তার মানে আমরা প্রথম কাজ হচ্ছে দোকানে গিয়ে যে আমরা চাল কিনবো, আমরা আগে চালের মূল্যটা আগে হিসাব করে নিব। কি করব? চালের মূল্যটা হিসাব করব। সেই জন্য আমরা লিখবো প্রতি কেজি মানে কয় কেজি? এক কেজি। লিখবো এক কেজি চালের মূল্য সমান আটত্রিশ টাকা। সবাই বুটের দিকে তাকাও, আমি লিখতেছি।
সমাধান। প্রথম আমরা কি লিখব? এক কেজি। কি লিখব? এক কেজি চালের মূল্য, এক কেজি চালের মূল্য সমান কত টাকা? আটত্রিশ টাকা। এখন তুমি কত কেজি চাল কিনবা বলছো? চল্লিশ কেজি। কয় কেজি? এই যে চল্লিশ কেজি চাল কিনবা, সেই জন্য লিখবো অতএব চল্লিশ কেজি চালের মূল্য। কি লিখবো? চল্লিশ কেজি, চল্লিশ কেজি চালের মূল্য সমান, দেখো এক কেজির দাম হচ্ছে আটত্রিশ টাকা, আর আমরা কি করব? চল্লিশ কেজি কিনবো, সেজন্য চল্লিশ দিয়ে গুণ দিতে হবে। চল্লিশ দিয়ে কি করতে হবে? গুণ করতে হবে। এখন চলো আমরা শূন্য বাদে গুণ করি, চার দ্বারা এই সংখ্যাগুলোকে গুণ করি একদম সহজে। চার আড়া কত? চার আড়া বত্রিশ, বত্রিশের কত বসবে? দুই। কত বসবে? দুই। আবার চার দ্বারা তিনকে, তিন চারা কত? বারো। হাতের ছিল কত? তিন। বারো আর তিনে কত হবে? পনেরো। কত হবে? পনেরো। শূন্য একটা বাদ দিছি, শূন্যটা আমি এই জায়গার মধ্যে লেখা দিব। তার মানে আমি কত টাকার চাল কিনছি বাজারে গিয়ে? এক হাজার পাঁচশো বিশ টাকার চাল কিনছি, এক হাজার পাঁচশো বিশ টাকার চাল কিনছি, তাই না? এখন ধরো দোকানে তুমি চাল কিনছো টোটাল কত টাকার? এক হাজার পাঁচশো বিশ টাকার কিনছো। এখন তুমি চাচ্ছ যে চালের পাশাপাশি আরো কিছু জিনিস তোমার লাগবে, যেমন তোমার তেল লাগবে। কি লাগবে? এর জন্য তুমি কত টাকার তেল কিনছো? দুইশো পঁয়ষট্টি টাকার সয়াবিন তেল কিনছো, মানে তরকারি রান্নার জন্য, বুঝছো? এরপরে মনে করি যে তেল কিনলে আমার আরো জিনিস কিনতে হবে, তখন তুমি ভাবলা যে আমার মাছ কিনবো, সেই জন্য তুমি কত টাকার মাছ কিনছো? পাঁচশো আটাশি টাকার মাছ কিনছো। তার মানে তুমি টোটাল কয়টা পদ কিনছো? তিনটা পদ। একটা হচ্ছে চাল, একটা হচ্ছে কি সয়াবিন তেল, আর একটা হচ্ছে কি মাছ। এইগুলো কেনার পর তুমি আগে কি করবা? হিসাব করবা যে তুমি কত টাকার জিনিস কিনছো। আমরা এগুলো আগে কাজ আগে করি না, আগে আমরা কি করি? হিসাব করি কত টাকার জিনিস কিনছি, তাই না? তো আমরা এখন হিসাব করবো আমরা কত টাকার জিনিস কিনছি, কেমন? আমরা শুরু করি। লিখবো চাল কিনলেন, জাহিদুল হাসান বাজার থেকে কি করলেন? চাল কিনলেন। লিখবো চাল কিনলেন, চাল কিনলেন সমান কত টাকার চাল কিনছেন? এক হাজার পাঁচশো বিশ টাকার। ওকে, তারপরে তাহলে কি কিনছেন? সয়াবিন তেল। কি কিনছেন? সয়াবিন তেল। তাহলে আমরা লিখবো সয়াবিন সয়াবিন তেল, এখান থেকে লিখি। সবাই কি দেখতেছ? সয়াবিন তেল কিনলেন সমান কত টাকার কিনছেন? দুইশো পঁয়ষট্টি টাকা। সংখ্যা নিচে সংখ্যা বসাইবা, তা না হলে হবে না টাকার। তারপরে জানি কি কিনছেন? মাছ কিনছেন। কি কিনছেন? সেই জন্য লিখবো মাছ কিনলেন। মাছ কিনলেন সমান মাছ কত টাকার কিনছেন? পাঁচশো আটাশি। তাহলে লিখবো পাঁচশো আটাশি টাকার। এখন আমরা হিসাব করব আমরা মোট কত টাকার জিনিস কিনছি। এখন আমরা হিসাব করব কি আমরা মোট কত টাকার জিনিস কিনছি। তো আমরা মোট করব, সেই জন্য লিখবো মোট। তাহলে লিখবো মোট কিনলেন। কি লিখবো? মোট কিনলেন। মোট কিনলেন, অথবা তুমি বলতে পারো মোট বাজার করলেন। কি লিখতে পারো? মোট বাজার করলেন। তোমাদের স্বাধীন মতন তোমাদের যা মন চাই তা লিখবা। তুমি যদি বলো যে লিখবা মোট কিনলেন, এইটাও লিখতে পারো। তুমি চাইলে আর, আর কি লিখতে পারো? মোট বাজার করলেন। চলো আমরা যোগ করি। শূন্য আর পাঁচে যোগ করলে পাঁচ, পাঁচে আর আটে যোগ করলে কত হবে? তেরো। কত? তেরোর কত বসবে? তিন। হাতের কত? এক। দুইয়ে আর ছয়ে কত? দুই আর ছয়, জুড়ে বলতে হবে। দুই আর ছয়ে, এত আসতে বললে হবে না। দুই আর ছয়ে আটে আটে ষোলো। হাতের কত ছিল? এক। কত হবে? সতেরো। কত? সতেরোর কত বসবে? সাত। হাতের কত? এক। পাঁচে আর দুয়ে কত? সাত। সাতে আর পাঁচে কত? বারো। কত? হাতের ছিল এক, কত হবে? তেরো। তেরোর কত বসাইবা? তিন। হাতের কত? এক। হাতের এক আর এই জায়গার মধ্যে আছে এক, তাহলে কত হবে? দুই টাকার। তার মানে আমরা আমরা যে বাজারে গিয়েছিলাম, চাল কিনছি, সয়াবিন তেল কিনছি, মাছ কিনছি, সব মিলে আমি কত টাকার জিনিস কিনছি? দুই হাজার তিনশো তিয়াত্তর টাকার। কত টাকার?
দুই হাজার তিনশো তিয়াত্তর টাকা।
এখন তুমি যে বাজারে গিয়ে এগুলা কিনছো, দোকানদারকে তুমি কি করছো যে একটা নোট দিছো, তিনশো টাকার নোট দিছো। কত দিছো? তিনশো টাকা দিছো। এখন তুমি যে দোকানদারে তিনশো টাকা দিছো, এখন তুমি হিসাব করবা যে তুমি কত টাকা ফেরত পাইবা, তাই না? হিসাব করবা না? আমাকে কিন্তু এটাই বলছে যে দোকানদার তাকে কত টাকা ফেরত দিবে। তুমি যে তিন হাজার টাকা দিছো, তিন হাজার টাকা দিয়া দিয়ে আসবা না টাকা ফেরত নিয়ে আসবা কিছু?
টাকা অবশ্যই ফেরত নিয়ে আসবো না। আমি খরচ করছি মাত্র দুই হাজার তিনশো তেহাত্তর টাকা, আর দিছি কত? তিন হাজার টাকা। তা আমাকে দোকানদার ফেরত দিবে নাকি দিবে না?
দিবে।
দিবে। এখন কত টাকা ফেরত দিবেন এটা আমরা কিভাবে বার করি? বাজারে যখন বাজার করি ওই তিন হাজার টাকা থেকে যত টাকার বাজার করছি আমরা কি করি? বিয়োগ করে দেই। কি করে দেই?
বিউ।
বাদ দিলেই আমরা পেয়ে যাব কত টাকা আমরা ফেরত পাবো, তাই না? সেজন্য আমরা লিখবো দোকানদার, দোকানদারকে দিলেন, দোকানদারকে দিলেন।
দিলেন।
তুমি স্যার নাম লিখতে পারো যে জাহিদুল হাসান দোকানদারকে দিলেন তিন হাজার টাকা, এইভাবে লিখলে হবে। অথবা তুমি সংক্ষেপে যদি লিখো যে দোকানদারকে দিলেন, কি লিখবা? দোকান দোকানদারকে দিলেন, দোকানদারকে দিলেন কত টাকা? তিন হাজার টাকা। আর মোট কিনলাম, মোট কিনলেন কি? মোট কিনলেন। আচ্ছা আমি কি বলছিলাম? মোট কিনলেনের পরিবর্তে আরেকটা জিনিস লিখতে পারো, কোনটা বলছিলাম? বাজার করলেন কি? ওকে, মোট কিনলেন সমান দুই হাজার তিনশো তেহাত্তর টাকা। এখন আমরা এটা কি করব? যোগ না বিয়োগ? যোগ করব নাকি বিয়োগ করব? বিয়োগ করব। বিয়োগ করলেই আমরা পেয়ে যাব আমাদের কত টাকা সে ফেরত দিবেন। তাহলে আমরা এখানে বিয়োগ দিব, বিয়োগ দিয়ে লিখবেন, লিখবো কি? ফেরত দেবেন। কি লিখবে?
ফেরত দেবেন।
ফেরত দেবেন। দেখো তো কত টাকা ফেরত দেয়। শূন্য থেকে কি তিন বিয়োগ করা যায়? সেই জন্য আমরা কি করি? ফাঁসের ঘর থেকে কর জানি, ফাঁসের ঘর থেকে কর জানি, কিন্তু দেখা যাচ্ছে এখানে কোনো অঙ্ক নাই, সেই জন্য আমরা কর জানতে পারবো না। আমরা কোথায় থেকে কর জানতে পারবো? তিন থেকে। তিন থেকে প্রথমে আমরা এই শূন্যের মধ্যে এক দশ আনবো, তাহলে এখানে কত হবে? দশ। কত হবে? আর এখানে থাকবে কত? দুই। মনে রাখবা শূন্যের মধ্যে যেহেতু দশ হয়েছে, এই দশ থেকে আমরা আবার এখান থেকে এক দশ আনবো, তাহলে এখানে কত হবে? দশ। আর এই জায়গায় থাকবে কত? নয়। এই দশ থেকে আবার এখান থেকে এক দশ আনবো, তাহলে এখানে কত হবে? দশ। আর এই জায়গায় থাকবে কত? নয়। দশ থেকে তিন গেলে কত হবে? সাত। এখানে কিন্তু নয় ছিল, নয় থেকে সাত গেলে কত হবে? দুই। এই জায়গার মধ্যে কিন্তু নয় ছিল, নয় থেকে তিন গেলে কত হবে? ছয়। আর এখান থেকে এক দশ নিলে আবার দুই থাকবে, দুই থেকে দুই গেলে কত? শূন্য। বসাতে হবে না। তাহলে দোকানদার তাকে কত টাকা ফেরত দিবে? ছয়শো সাতাশ টাকা ফেরত দিবে। এটাই হচ্ছে আমাদের উত্তর। এটাই কি আমাদের শেষ। তুমি চাইলে এভাবে লিখতে পারো, অতএব দোকানদার ফেরত দিবেন সাতশো সাতাশ টাকা উত্তর, এভাবে লিখতে পারো, বা এই জায়গার মধ্যে উত্তর লেখা দিলেও হবে। বুঝতে পারছো সবাই? ওকে, তো আশা করি তোমরা সকলেই এই অঙ্কের প্রশ্নের সমাধানটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো আমরা পরবর্তী পর্বে তোমাদের আরো যে অঙ্ক আছে এইগুলো সমাধান করাবো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।